চ্যাপা শুটকি তো অনেক খাইছেন, তবে এভাবে কে কে খাইছেন বলেন তো? হুম, এটা কিন্তু আমাদের ময়মনসিংহের বিখ্যাত চ্যাপা শুটকি। আজকে আম্মু বানাবে চ্যাপার পুলি। তার জন্য এখানে ফ্রাইং প্যানে নিয়ে নিল বেশি করে রসুন আর হচ্ছে বেশি করে মরিচের গুঁড়া। চ্যাপা শুটকিটা খেতে যেহেতু একটু ঝাল হয় তাই একটু বেশি করেই মরিচের গুঁড়া দিছে। এরপর দিয়ে দিল পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা খুবই কম দিতে হয়, তা না হলে যে চাপার ঘ্রাণটা থাকে সেটা আর কি হলুদে নিয়ে নেয়, মানে আর কি হলুদ গুঁড়া বেশি দিলে আর ওই ঘ্রাণটা থাকে না। যাই হোক, এরপর সব একসাথে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছে আর এটাকে এখন খুব ভালোভাবে কষিয়ে নিবে। তার আগে এখানে দিয়ে দিবে চাপা শুটকিগুলো। আম্মু এখানে অনেকগুলোই চাপা শুটকি নিছে, কারণ এই শুটকিটা আমাদের ঘরে অনেক বেশি সবাই পছন্দ করে, তাই আজকে একটু বেশি করে নিয়েছে, পুলি বানিয়ে রেখে দিবে ফ্রিজে। এই তো সবগুলো চাপা দেওয়া হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া দিয়ে রেখে দিবে কষানোর জন্য। আর কষানোটাও কিন্তু অনেক সুন্দর হয়। এদিকে এখন আম্মু কুমড়া পাতাগুলো রেডি করে নিবে। তো আম্মু সবগুলো পাতা আগে খুব ভালোভাবে ধুয়ে নিছে, এবার একটা একটা করে ভালোভাবে খুলে নিচ্ছে, যাতে করে যখন চাপাটা ভেতরে দিবে তখন যেন খুব সুন্দরভাবে এটাকে আটকানো যায়, না হলে ভিতর দিয়ে যেন কেমন কুচড়ে থাকে আর দেখতেও ভালো লাগে না। যাই হোক, এই তো দেখেন কত সুন্দর কষানো হয়েছে। আপনি চাইলে এখন এই কষানোটা দিয়েই ভাত খেতে পারবেন। এটা কিন্তু শুধু কষানো না, এটা পুরোপুরিভাবে একদম হয়ে গেছে। আমরা ওই কুমড়ো পাতা নিয়ে ব্যস্ত থাকার কারণে এখানে একটু নিচে দিয়ে লেগে গেছে। যাই হোক, এটা কোনো ব্যাপার না। এবার এটাকে চুলা থেকে নামিয়ে নিবে। এবার আম্মু একটু একটু করে ভাগ করে নিছে, যতটুকু পরিমাণ কুমড়ো পাতার মধ্যে দিবে ততটুকু পরিমাণ করেই ভাগ করছে। এবার দুইটা কুমড়া পাতা নিয়ে নিল আর এতে এখন দিয়ে দিবে চাপা বিরানটা, দিয়ে ভালোভাবে একটু ছড়িয়ে নিবে। তারপর দুই দিক দিয়ে লম্বা করে ভাঁজ করে দিয়ে এরপর পেঁচিয়ে পেঁচিয়ে ভাঁজ করে নেবে। আর এদিক দিয়ে বসে বসে আমি সুতো কাটছিলাম, যে সুতোটা দিয়ে আর কি এই কুমড়া পাতাটা মুড়াবে যাতে করে খুলে না আসে। এই তো এরকম সেমভাবে সবগুলো রেডি করে নেবে। আচ্ছা, এইরকমভাবে আপনারা কে কে খেয়েছেন বলেন তো? ময়মনসিংহের যে চেপা সেটার তো ঘ্রাণেই পেট ভরে যায়। যাই হোক, এই তো দেখেন সবগুলো রেডি করা হয়ে গেছে। আর এইরকমভাবে সুতো দিয়ে সবগুলো পেঁচিয়ে নিছে যাতে করে কোনোটাও খুলে না আসে। এবার এই সবগুলোকে ভেজে নিবে। আমার ফ্যামিলিতে যে কয়জন খাবে তাদের জন্য একটা করে নিয়ে ভাজবে, আর বাকি যেগুলো থাকবে সেগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেবে যাতে করে পরবর্তীতেও খাওয়া যায়। এই তো হালকা আছে, সবগুলোই ভেজে নিচ্ছে। এটা ততক্ষণই ভাজতে থাকতে হবে যতক্ষণ না পাতাটা নরম হয়ে আসতেছে। তাই উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে করে সব দিক দিয়েই পারফেক্টভাবে হয়ে যায়। এই তো দেখেন একদম হয়ে গেছে, আর এটা একদম কালচে হয়ে গেছে, তবে খুব সুন্দরভাবেই হয়েছে। সবাই মিলে তো একসাথে খেতে বসে পড়লো। এখানে আম্মু একটা চ্যাপার পুলি নিয়ে নিল, আর এই তো দেখেন ভেতর দিয়ে কত সুন্দরভাবে হয়েছে। এবার হবে আমাদের ঘরে সবার জমিয়ে খাওয়া। তো আজকে চ্যাপার পুলিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।